ম্যাডাম নমস্কার। ম্যাডাম চৌপতিতে ভালো ফুচকা।
আমি ওরকম মেয়ে না।
না ম্যাডাম ফুচকা।
মেয়ে দেখলে মনে পুরোপুরি আমার বাপের ইনকাম জানিস, তুই ছোট লোকের বাচ্চা হয়ে তুই আমার সাথে প্রেম করতে চাস? অত সুন্দর মেয়ে দেখলে পটাতে ইচ্ছা করে, বামন হয়ে চাঁদে হাত দিতে চায়। এই ভিখারির মতো চেহারা নিয়ে ভিখারি মেয়েকে পটা, আমার মতো মেয়েকে নজর দিবি না।
হ্যাঁ এ কেমন মেরে, মাত্র এক ঘন্টার জন্য পাঁচশো টাকা যাচ্ছে। পাঁচশো টাকা দিতে পারবো না, বড় জোর দেড়শো টাকা দিতে পারবো।
আরে আমি
এখনই যাবো, এখনই যাবো, কিন্তু দেড়শো টাকা বড় জোর। আচ্ছা ঠিক আছে, আর পঞ্চাশ টাকা দেবো। হ্যাঁ বাবা, পাঁচশো টাকা কি মগের মূলক নাকি? হ্যাঁ করে দেখতেছে। ম্যাডাম সব ছোট লোক অসভ্য হয় না, ছোট লোক কিন্তু অসভ্য নয়। আপনি ভুলভাল আমাকে ভাবলেন, আমি আমার ফুচকার দোকানের বিষয়ে আপনার সঙ্গে, আপনি ভুলভাল ভাবলেন যে আমি আপনার সঙ্গে প্রেম করতে চাই বা মনে হয় চাঁদে হাত দিতে চাই, এগুলো আমাকে জব্দ করতে চাইলেন, কিন্তু কই আমার বুদ্ধির কাছে আপনি হেরে গেলেন। বুদ্ধি হাঁটুর নিচে থাকে না ম্যাডাম, কিছু কিছু ছোট লোকের বুদ্ধি মাথায়ও থাকে। আমার দোকান আছে ফুচকার দোকান, সেখানে যাবেন সম্মানের সহিত, আপনার জন্য ফুচকা।
শুধু মানুষটাকে গালি দিলাম, কালকে ওর দোকানে গিয়ে ফুচকা খেয়ে আসবো। কুড়ি টাকার কয়টা ফুচকা?
পাঁচটা।
আমাকে বেশি দিতে হবে।
না দিদি, কুড়ি টাকার পাঁচটা বেশি আমি দেই না।
না আমাকে বেশি কি? আরে দেই না মানে আমাকে বেশি দিতে হবে।
দেই না আমি, বুঝেন না কেন? আচ্ছা ঠিক আছে, কুড়ি টাকা ছয়টা,
ছয়টা না আরো বেশি দিতে হবে।
ষাটটা দেবো, হয়েছে?
না না আটটা হবে না, আরো বেশি দিতে হবে।
আচ্ছা আটটা দেবো। নয়টা হয়েছে? নয়টা দেবো।
টাকার মাত্র নয়টা, আরো বেশি দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, এগারোটা দেবো, কিন্তু কাউকে বলবেন না।
না এগারোটা হবে, এত কম আমি নিব না, আমাকে বেশি দিতে হবে।
বারোটা, তেরোটা, কুড়ি টাকা তেরোটা, ইস রে ভাই, চোদ্দটা, পনেরো, তা বাদ দাও খাওয়া।
তেরোটা, এত কম আমি নিব না, আমি নিব না এত কম। ফুচকা খাবো আর আমাকে বেশি করেও দিতে হবে।
আপনার জন্য আমি বিশ বিশটা ফুচকা দেবো, এর থেকে বেশি কিছু করতে পারবো না।
এই কি মজা, কি মজা, দাও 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 কুড়িটা দাও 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 দাও
করে কে
দাও দাও ফুচকা দাও।
হয়েছে? দে বিশটা।
আসি তাহলে। হ্যাঁ কি মজা, কি টাকার কুড়িটা ফুচকা দিছে, কি মজা। হ্যাঁ পুরো বেশি ফুচকা দিত। কুড়ি টাকার মনে হয় আরো বেশি বেশি ফুচকা দিত। কুড়ি টাকার মনে হয় আরো বেশি বেশি ফুচকা দিত। টাকার মনে হয় আরো বেশি বেশি ফুচকা দিত। টাকার মনে হয় আরো বেশি বেশি ফুচকা দিত। কুড়ি টাকার বেশি বেশি ফুচকা দিত। কুড়ি টাকার মনে হয় আরো বেশি বেশি।
কিরে মা, দুদিন থেকে ভাত খাস না, কি চিন্তা করিস? কি চিন্তা করিস? কি কি ভাবিস?
কুড়ি টাকা বেশি বেশি ফুচকা দিত। মা কুড়ি টাকার বিশটা ফুচকা দিছে।
হ্যাঁ, এ মা কি করছে এগুলা?
কুড়ি টাকার বেশি ফুচকা দিছে।
এই নিন, আজকে পাচ্ছি কুড়ি টাকার, আজকে কিন্তু আরো বেশি দিতে হবে।
নাও নাও তাড়াতাড়ি। বেশি দেওয়া হলো, আরো কিসের বেশি দেয় ভালা? হবে না
না বেশি দিতে হবে।
না না হবে না।
না বেশি দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, কুড়িটার পঁচিশটা নিন, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা, একশোটা।
না বেশি দিতে হবে, বেশি দিতে হবে, না বেশি দিতে হবে, বেশি।
হ্যাঁ আজকেও তোমাকে বেশি দিতেই হবে, তাছাড়া তো কেনা। বানাইতে বলছি ফুচকাগুলো বানাইতে বলছি খালি।
No, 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 no.
Cameraman cameraman পড়ি।